নীল রং বাড়ায় আত্মবিশ্বাস, নীল যাদের প্রিয়, জানুন ঠিক কেমন মানুষ তারা। লাল, নীল, সাদা, কালো, হলুদ, সবুজ, বিভিন্ন মানুষের বিভিন্ন রং পছন্দ। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন রঙের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। রং আমাদের জীবনে নানাভাবে প্রভাব বিস্তার করে থাকে। বিভিন্ন রং বিভিন্ন গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। সপ্তাহের কোন দিন কোন রঙের পোশাক পরা শুভ, সেই বিষয়েও উল্লেখ আছে জ্যোতিষশাস্ত্রে। আমাদের সবারই কোনো না কোনো রঙের প্রতি বিশেষ দুর্বলতা থাকে। যার যে রং বেশি পছন্দ, রঙের হিসেবে তার চরিত্রে কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আজ আমরা দেখে নেব জ্যোতিষশাস্ত্রে নীল রঙের মাহাত্ম্য। নীল রঙের বৈশিষ্ট্য। জ্যোতিষশাস্ত্রে নীলকে প্রাথমিক রং হিসেবে ধরা হয়। নীল রঙের পোশাক পরলে আত্মবিশ্বাস বাড়ে। শুধু তাই নয়, অন্য সব রঙের মধ্যে লাল রঙের পর নীল রং সবচেয়ে প্রভাবশালী। অন্য রঙকে দমন করে রাখার ক্ষমতা থাকে নীল রঙের মধ্যে। যেখানে নীল রং থাকে, সেখানে লালের পর নীল রঙই সবচেয়ে বেশি নজরে পড়ে। নীল রং শান্তি, ধর্মীয় পরিবেশের সঙ্গে যুক্ত। পুজোর কাজেও নীল রং ব্যবহৃত হয়। শনির রং নীল। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের প্রিয় রং হল নীল। স্বপ্নে নিজেকে নীল রঙের পোশাক পরা অবস্থায় দেখলে বুঝবেন যে শনির কৃপা রয়েছে আপনার ওপর। নীল রং যাদের পছন্দ, শনি ঠাকুরের শুভ প্রভাব থাকে তাদের উপর। নীল রং হল উন্নতির প্রতীক। নীল রং সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। সততা ও বিশ্বাসের প্রতীক নীল। সাইকোলজিতে নীল রংকে সততা ও বিশ্বাসের প্রতীক বলে উল্লেখ করা হয়েছে। নীল রং যাদের বেশি প্রিয়, তাঁরা সত্য ও এদের ওপর সহজে বিশ্বাস করা যায়। নীল রঙের পোশাক মানুষের মধ্যে আস্থা ও ভরসার জন্ম দেয়। এছাড়া নীল রং চোখের জন্য আরামদায়ক, এই রং মনকে শান্তি দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।